অ্যাক্রোপলিস পৃথিবীর অন্যতম বিখ্যাত প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন। গ্রিসের অ্যাথেন্সে অ্যাটিকা মালভূমিতে একটি চুনা পাথরের পাহাড়ে এটি অবস্থিত। খাড়া পাহাড়টি পশ্চিম দিক ছাড়া সব দিক পাথুরে প্রাচীর ঘেরা। শক্তিশালী দুর্গ প্রাচীরগুলি তিন হাজার তিনশো বছরের বেশি সময় ধরে অ্যাক্রোপলিসের শীর্ষকে ঘিরে রেখেছে। অ্যাক্রোপলিস প্রাচীনকালে সিক্রোপিয়া নামে পরিচিত ছিল। অ্যাক্রোপলিসের কাঠামোগুলো অ্যাথেন্সের মহত্বের স্মৃতিচিহ্ন হিসেবে নির্মিত। অ্যাক্রোপলিসের প্রবেশদ্বারটিকে প্রোপনেইয়া বলা হয়। প্রবেশদ্বারের দক্ষিণে এথেনা নাইকির মন্দির। অ্যাক্রোপলিসের কেন্দ্রে রয়েছে পার্থেনন মন্দির। পার্থেননের ভেতরে অবস্থিত একটি বিশাল মূর্তি। এথেনা পার্থেনোস নামে পরিচিত মূর্তিটি চল্লিশ ফুট লম্বা, যা সোনা এবং হাতির দাঁত দিয়ে তৈরি করা হয়েছে। মূর্তিটির ডান হাতে ঢাল এবং বাম হাতে বর্ম ধারণ করে আছে। প্রবেশদ্বারের পূর্ব দিকে এবং পার্থেননের উত্তরে মন্দিরটি ইরেকথিয়াম নামে পরিচিত। অষ্টভুজাকার কাঠামোটি টাওয়ার অফ the Windows নামে পরিচিত, যা বিশ্বের প্রাচীন আবহাওয়া কেন্দ্র হিসেবে বিবেচিত। এছাড়াও রয়েছে থিয়েটার অফ ডায়োনিসাস এবং ওডিয়ন অফ হেরোডস এটিকাস সহ প্রচুর সংখ্যক স্মৃতিস্তম্ভ। বর্তমানে এটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত।